আলাইকুম দর্শক, এটা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, দুপচাঁচিয়া ধাপের হাট বলে এটাকে। তো এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। কেউ ভাই যদুল বলে, কোনো খামারি ভাই, কোনো খামারি উদ্যোক্তা যদি মনে করে যে ফ্রিজিয়ান গাভী কিনবো, ফ্রিজিয়ান বাছুর কিনবো, ফ্রিজিয়ান যে কোনো, শুধু খালি ফ্রিজিয়ান জার্সি এই গরুগুলো আমদানি খুবই হয়ে থাকে, মানে বাংলাদেশের মধ্যে বিখ্যাত বললে বলা যায় এই হাটটি। তো এরা হচ্ছে সব দুধের গাভী, দশ লিটার, বারো, পনেরো, বিশ লিটার দুধের গাভীগুলা অনেক আমদানি। ঠিক আছে দর্শক, আমি দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম জার্সি ফ্রিজিয়ান এই দুধের গাভীগুলোর দাম জানবো, যেগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে লাইক দেওয়ার দরকার নাই, বলছে লাইক দিয়ে কেন কষ্ট করবেন, ভালো লাগলে দিবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। তো এখান থেকে দাম জানবো, তারপর ভিতরটিকে থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা গরুর দাম জানবো এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
একটা গাভী নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন?
এটা সব আমাদের ভাই দুইশো বিশ
দুই লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম দর কিছু বলতিছে?
দাম করেছে ভাই একশো সত্তর আশি
এক লক্ষ সত্তর আশি এরকম দাম বলে। এটা বাচ্চা কি ছেলে না মেয়ে?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা, মাশাল্লাহ। দর্শক বেটা বাচ্চা, বাচ্চা ভালো আছে। তো এটা একটানে দুধ কত লিটার পাওয়া যায়?
হ্যাঁ চলো চোদ্দ ভাই, চোদ্দ চোদ্দ লিটার।
একটানে চোদ্দ লিটার, তাই না? বুঝতে পারছি। তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে তো, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
ধরেন পঁচাশি নব্বই হলে আমরা সাড়ে ফেললাম।
পঁচাশি নব্বই হলে ছাড়ে দিবেন, তাই না? দর্শক একটু সমস্যা দেখে নিই এটা, মাশাল্লাহ। তো বাট ভালো আছে, বাটটা বাট ভালো। অন্য অন্য গাভীর বাট ছোটো থাকে, একটু দোহানো মুশকিল, তো এটার বাট ভালো আছে। দর্শক বাটটা দেখে পছন্দ হয়েছে আমার। ওষার আছে তো দুধ হবে। যে গরুগুলোর পিছারে একটু ওষার থাকে ওগুলো দুধ বেশি হয়, তো আপনাকে মানতে হবে যে পিছারে ওষার দুধ বেশি হয় একটু, তো এটা ভালো আছে, দুধ হবে। তো ভিডিও করা যাচ্ছে না রাস্তার মধ্যে, হাঁটতে দেখেন রাস্তার জন্য ভিডিও করা যাচ্ছে না। এই চাচা ওখানে একটা নিয়ে আসে দাঁড়িয়ে।
দেওয়া যাবে না কেন ভাই? আজকে তো হাটে দাম নাই, আজকে হাটে দামই নাই।
আজকে হাটে জাম নাই চাচা একজন বলছে আজকে হাটে জামই নাই। চাচা এটা দাম দাম কত চাচ্ছেন? দুই লাখ তিরিশ হাজার দাম রাখছে চাচা। এটা দর্শক দেখা যাচ্ছে না তো অনেক দূরে। তো এটা দুধ কেমন হয় একটা চোদ্দ লিটার।
ভাঙ গেছে এখন, এটি করার কিছু না, এখন ব্যাংক
দর্শক রাস্তার সাইডে একটু ভিডিও করা কষ্ট হয়ে যাচ্ছে। তো একটানে চোদ্দ লিটার দুধ পাওয়া যাবে। তো কাস্টমারকে দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে নব্বই পঁচানব্বই দুইশো,
নব্বই পঁচানব্বই দুইশো। আপনাদের কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, কত হলে বিক্রি করা যাবে?
ওপরে দুই লাখের উপরে।
দুই লাখের উপর যাইতে হবে।
দর্শক দুই লক্ষর উপরে যাইতে হবে। এটার বাচ্চা কোনটা? এটা ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা। তো রাস্তার সাইডে একটু সমস্যা হাঁটে, তাই না? দর্শক রাস্তার সাইডে তো একটু হাঁটে, হ্যাঁ ভিডিও করা কষ্ট, একটু ভিতর ঢুকো চলেন। আজকে ভিতরে যাই, এখানে রাস্তায় থাকবো না। দর্শক বলছি তো রাস্তার জন্য একটু ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে, তো তো ভিতর ঢুকিয়ে যাই। কোনটার দাম জানি আমি তো বুঝতে পারতেছি না আজকে। ভাই কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
ও ভাই ষাট চাচ্ছি, ষাট।
ষাট। এক টানে কত লিটার দুধ পাওয়া যায়?
দশ ষাট হবে, দশ কেজি।
দশ কেজি হবে এক টানে।
জার্সি ভাই,
জার্সি এক টানে দশ, এক টানে দশ লিটার দুধ পাওয়া যাবে।
জাতের গরু নিয়ে যান
একটা বাচ্চা কি
বেটি বেটা বাচ্চা, এই যে বকনা বাচ্চা।
এটা? এটা এটাই বেটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দে, ষাঁড় বাচ্চা দে। আদে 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 ও দেখেন, ও দেখেন বাচ্চা দেখেন। হ্যাঁ হ্যাঁ, দে আদে আদে ষাঁড় বাচ্চা দে। ওদের লাইফ
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এখন দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। ওই যে অনেক ক্রেতা লাগছে, ক্রেতারা দাম করতেছে, কেমন করতেছে?
দাম করতেছে একশো আশি নব্বই দাম করতেছে ভাই।
এক লক্ষ আশি নব্বই। বেটা বাচ্চা তাই না? এক টানে কত লিটার দুধের আশা আছে?
আঠারো লিটার, আঠারো লিটার।
আঠারো লিটার। এটা মনে কখনো বাসায় থেকে বাইরে হয়নি, ভয় করতেছে।
না না, ভয় করতেছে ভাই, বের হন।
জি জি জি। দর্শক পাটি লাগছে, কথাবার্তা হচ্ছে। এক টানে আঠারো লিটার, ছেলে বাচ্চা, বাচ্চা ভালো আছে। এটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ দশ চাচ্ছি।
দুই লাখ দশ। এটা বাচ্চা ছেলে বাচ্চা।
ছেলে।
এক টানে কত লিটার দুধ হয়?
দশ লিটার।
দশ লিটার। মার বয়স কেমন আছে?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চার বয়স কয়দিন হবে? দশ দিন। শোনেন একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
আজকের বাজারে আশি পঁচাশি হাজার।
এক লক্ষ আশি পঁচাশি। এক লক্ষ আশি পঁচাশি হলে আজকের বাজারে।
দেখবে।
ভিডিও করা যাচ্ছে না, এত চাপ দর্শক, চাপের জন্য। এই যে উপরে যাবো আমরা, উপরে চলেন, উপরে বেশ কয়েকটা গরু দেখা যাচ্ছে, উপরে যাবো আমরা, চলেন তো। উপরে ওগুলা কি মাল দেখা যাচ্ছে দর্শক, ওই যে উপরে ধরে আছে বড় বড়,
পাড়া গেছে, পাড়া কি হয়েছে?
এগুলো সব ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। আমরা উপরে আসলাম একটু, উপর থেকে দু একটা গরুর দাম জানি। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
দুই লাখ পাঁচ
দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কি দাম বলছে কিছু?
দাম বলছে।
দর্শক দুই লক্ষ পাঁচ দাম রাখছে।
আঠারো শের, আঠারো শের, দুইবারে দুইবারে সকালে বারো,
এক টানে আঠারো লিটার দুধ হয়, দুইবারে আঠারো, তাই না? তো কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
একশো পঁয়ষট্টি সত্তর।
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে। আপনাদের কি না মাল দশ টাকা লাভ করতে হবে। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, কিনা আমার আশি হলে বেচবো।
আশি হলে বিক্রি, মাশাল্লাহ। দর্শক এক লক্ষ আশি হলে বিক্রি করা যাবে। তবে এটা তো বগুড়া জেলার মধ্যে একটা বিখ্যাত হাট, ফ্রিজিয়ান গরুর মধ্যে বিখ্যাত ধাপের হাট। তো আমি তো আসিনি কোনোদিন, জয়পুরহাট জেলা আমার বাসা, জয়পুরহাটে ভিডিও করি আমি। তো দর্শক আমি মানুষ মুখে শুনে আসছি, তো সত্যি ঘটনা, যত দূর আমার ক্যামেরা দেখতেছেন শুধু খালি ফ্রিজিয়ান গরু। আপনি কি গরু চাচ্ছেন ফ্রিজিয়ান পাওয়া যাবে। তো একটু দাম বেশি মনে হচ্ছে মনে হয়, তাই না দর্শক? জানি না, হ্যাঁ কাজের সম, তারপর দাম আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। সালাম আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা
পাঁচটা। বেচা বিক্রি কিছু করা পারছেন?
দুটো করছি।
দুইটা, মাশাআল্লাহ। এই যে এখানে এইটার দাম কেমন রাখছেন?
এটা এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ, মাশাআল্লাহ।
বিশ পঁচিশ দাম
বিশ পঁচিশ দাম বলছে, তাই না? ও এটা মানে এক টানে দুধ কত লিটার হতে পারে?
আটশো নয়শো
মাশাআল্লাহ। তো আপনার তো কি নাম মাল বলছেন, দশ টাকা লাভের দরকার আছে, কত হলে বিক্রি করা যেতে পারে একটু বলেন?
দেড় লাখ হলে
দেড় লক্ষ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার ইয়া কোথায়, বাচ্চা কোথায় আছে? দর্শক বাচ্চাকে দেখাচ্ছি, একটু বাচ্চাটা দেখাচ্ছি। এই যে বাবজান বাচ্চা কোথায়? এটা ছেলে না মেয়ে বাচ্চা? দর্শক এই যে বাচ্চা, ও মাশাআল্লাহ, এটা এটা ভালো। এই যে চাচা এটার দাম কত রাখছেন বাবা? এটার দাম কত রাখছেন? হ্যাঁ এক লক্ষ ষাট, মাশাআল্লাহ। এটা দুধ কত লিটার হয়? সকালে দশ লিটার। এটার বাচ্চা লালটা, লালটা, মাশাআল্লাহ। দর্শক এরকম যার যেরকম পর্তা দাম করতেছে, তাই না?
চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটের ব্যাপারে একজন এক কথা বলবে। দর্শক ভিডিওটা না বাড়াই শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো অন্যরকম আর একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।